সাম্প্রতিক বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা সাধারণ জ্ঞান। কোমল পানীয়তে কোনটি ব্যবহৃত হয়? প্রশ্নের উত্তরটি হচ্ছে সিও টু, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড। পরবর্তী প্রশ্নটি হচ্ছে ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? তো প্রশ্নের উত্তরটি হচ্ছে ক্রিকেট, অর্থাৎ ক্রিকেট খেলার জন্য ওভাল বিখ্যাত। পরবর্তী প্রশ্ন হচ্ছে বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? বিশ্ব অটিজম দিবস কবে পালন করা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে দুইই এপ্রিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সালে? বঙ্গবন্ধু সেতুতে যান চলাচল শুরু হয় কোন সালে? প্রশ্ন উত্তরটি হচ্ছে চারই জুলাই উনিশশো আটানব্বই সাল থেকে। কোন সময়কালকে মুজিব বর্ষ হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে? তো প্রশ্নের উত্তরটি হচ্ছে দু হাজার বিশ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত। গুরুত্বপূর্ণ আলোচনা মুদ্রা নিয়ে আমরা একটু দেখব গুরুত্বপূর্ণ আলোচনাগুলো। চীনের মুদ্রার নাম হচ্ছে ইউয়ান, মিয়ানমারের মুদ্রার নাম হচ্ছে কিয়াত এবং ভিয়েতনামের মুদ্রার নাম হচ্ছে ডং, থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। এছাড়া আরও কিছু মুদ্রার নাম রয়েছে, সেগুলো আমাদের প্লেলিস্টে অন্যান্য ভিডিওতে রয়েছে, চাইলে দেখে নিতে পারো। পরবর্তী প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার কে? প্রশ্ন উত্তরটি হচ্ছে এ এন সাহা, ঠিক আছে। চিকনগুনিয়া বাহক কোনটি? চিকনগুনিয়ার বাহক কোনটি? তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যাডিস মশা, ঠিক আছে। অ্যাডিস মশা হচ্ছে চিকনগুনিয়ার বাহক। পরবর্তী প্রশ্নটা হচ্ছে ডাব্লিউ I P O এর সদর দপ্তর কোথায়? ডাব্লিউ I P O এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে জেনেভায়। জেনেভায় হচ্ছে ডাব্লিউ I P O এর সদর দপ্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।